Into it.
Neck gone.
টি-টোয়েন্টিতে টাইগারদের সবচেয়ে বাজে শুরু। প্রথম দুই ওভারে স্কোরবোর্ডে কোনো রান নেই, তবে আউট হয়েছেন দুই ওপেনার। এগারো রানে নেই আরও একটি উইকেট। পাওয়ার প্লের ছয় ওভারে আসে মাত্র ত্রিশ রান। তেপ্পান্ন রানে নেই পাঁচ উইকেট। উনিশতম ওভারে আসে ইনিংসের প্রথম ছক্কা। এশিয়া কাপের গুরুত্বপূর্ণ ম্যাচে লঙ্কানদের বিপক্ষে এমন যাচ্ছে তাই খেলল বাংলাদেশ। এশিয়া কাপের লড়াইয়ে ভালোভাবে টিকে থাকতে হলে লঙ্কানদের বিপক্ষে জয়টা গুরুত্বপূর্ণ ছিল লিটন দাসের দলের। উল্টো শ্রীলঙ্কা ম্যাচ জিতে নিয়েছে বত্রিশ বল ও ছয় উইকেট হাতে রেখে। দাপট দেখিয়েই টাইগারদের হারিয়েছে চারিথ আসালাঙ্কার দল। টসে হেরে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ। প্রথম ওভারেই সাজঘরে ফেরেন তানজিদ হাসান তামিম। এর পরের ওভারে তামিমের দেখানো পথেই হাঁটেন পারভেজ হোসেন ইমন। দলীয় এগারো রানে নিজের উইকেট বিলিয়ে দেন তাওহিদ হৃদয়। দৌড়ে তিন রান নিতে গিয়ে আউট হন তিনি। শেখ মাহেদী যথারীতি ব্যাট হাতে ব্যর্থ। এরপর রান করার আভাস দিয়েও হাসারাঙ্গার লেগ স্পিনে কাটা পড়েন অধিনায়ক লিটন। তেপ্পান্ন রানে নেই পাঁচ উইকেট। খাদের কিনারা থেকে বাংলাদেশকে সম্মানজনক অবস্থানে নিয়ে যান শামীম পাটোয়ারি ও জাকের আলী অনিক। একষট্টি বলে ছিয়াশি রানের অবিচ্ছেদ্য এক জুটি গড়েন এই দুই টাইগার ব্যাটার। শামীমের বিয়াল্লিশ আর জাকেরের একচল্লিশ রানে ভর করে একশো উনচল্লিশ রানের সংগ্রহ পায় বাংলাদেশ। এই লক্ষ্য খুব সহজেই টপকে যায় শ্রীলঙ্কা। তবে এমন বাজেভাবে হারের পর দ্রুত উইকেট হারানোকেই দায়ী করেছেন লিটন দাস। এশিয়া কাপ খেলতে আসার আগে টাইগারদের আত্মবিশ্বাসের যোগান দিয়েছে টানা তিন টি টোয়েন্টি সিরিজ জয়। সেই আত্মবিশ্বাস নিয়েই চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যের কথা জানিয়েছিলেন অধিনায়ক লিটন দাস। তবে বাস্তবতা এমন, খাতা কলমে বাদ না গেলেও বিদায়ের ঘণ্টা শুনতে পারছে টাইগাররা। মাইনাস পয়েন্ট নিয়ে কিভাবে সুপার ফোরে জায়গা পাওয়া যায় সেই অঙ্ক মিলাতে হবে বাংলাদেশকে।